আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমার হাজবেন্ড আরো এক সপ্তাহ আগে চট্টগ্রাম গেছে। আমি কখনো জিজ্ঞেস করি নেই তুমি কবে আসবা, কখন আসবা, কিন্তু আজকে আমার কেমন জানি সন্দেহ হইলো আজকে আসবে। আমার ইচ্ছে ছিল ও আসলে আমি বাজার থেকে 2 কেজি গরুর মাংস এনে রান্না করবো, কারণ খুবই পছন্দ করে গরুর মাংস। কিন্তু আর বলতেছে না। আমি সারাদিন ফোন দিয়েও তার অবস্থান জানতে চাইতেছি, কোথায় কেমনে কি। রাত 10টা বাজে ফোন দিছি, দেখি গাড়িতে। এখন আমাকে বলতেছে কি আমি কক্সবাজার যাইতেছি। এখন আমার তো সন্দেহ যে ওই কক্সবাজার যাইতেছে না, আমার সারপ্রাইজ দেওয়ার জন্য আসতেছে। আসবো কিনা জানি না, কক্সবাজার যাবে কিনা সেটাও জানি না।
বাসায় ওইরকম রান্না বাড়ার কিচ্ছু নাই। যদি আমাকে বলে আসতো শিউলি আমি বাজার থেকে গরু মাংস এনে রাখতাম, কিন্তু এত রাত্রে কি রান্না করবো ভাবতেছি। শুটকি আছে, করলা আছে, চিংড়ি মাছ আছে, এইগুলো দিয়ে রান্না করি। করলা দিয়ে চিংড়িটা ভাজবো সুন্দর করে। তারপরে ভাবলাম যে একটু লইট্টা শুটকি রান্না করি। আর একটা শুটকি আছে, চাপা শুটকি যেটাকে বলে মানুষ শীতল, ওটা ভর্তা বানায়। যাই হোক, রাত 2টা বাজে রান্না বাড়ার আয়োজন করতেছি। একা একা ভয়ও লাগতেছে, কারণ হয়েছে বাসার মধ্যে একা থাকাটা মানে মনে হয় যে কেউ কোথা থেকে শব্দ করতেছে, মানে অন্যরকম একটা মনে হয়। যতই ভয় করুক থাকতে হবে, জামাই ফালাই রেখে চলে গেছে, কিছু করার নাই। কিন্তু এই পাবদা ভর্তাগুলো আমি করতে চাইতেছি, একদম গরম পানিতে এলোমেলো হয়ে গেছে, এটা বাদ দিয়ে পরে শুটকি নিচ্ছি, চাপা শুটকি। এগুলো ভর্তা বানাইলে কেমন লাগে জানি না, আমি কখনো খাইনি, কিন্তু আষ্টে দিয়ে ভরা মাছগুলো খুবই দেখতে বাজে লাগতেছে। তারপর চেষ্টা করতেছি আষ্টেগুলো ফালাই দেওয়ার। অনেকে দেখি মানে কাটা কুটে মশলা সহ বাটাবাটি করে, মানে চেপা শুটকিটা আমি ওইরকম পছন্দ করি না। এখানে আমার লইট্টা শুটকি হয়ে গেছে, এই জন্য লইট্টা শুটকিটা নামাই নিয়েছি। তারপরে করলা ভাজিটাও হয়ে গেছে। আর এইদিকে এখন ভর্তা বানাম। ভর্তার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু একসাথে দিয়ে দিছি। তারপরে এখন শুটকি মাছটা দিয়ে দেবো। এই যে পাটায় ভর্তা বানাইতেছি, এই পাটাটা কিনছি খুব শখ করে ভর্তা খাওয়ার জন্য। তারপরে দেখি শুটকির গন্ধে বাসায় থাকা যাইতেছে না। সৌদি আরব থেকে বখর নিয়ে আসছিলাম, এটা সৌদি আরবে সকাল সন্ধ্যা ওরা বাসায় দেয়, বিশেষ করে মেহমান আসলে তো দেয়। তারপরে দেখি
কি আছে এটার মধ্যে, কি আনছে অবস্থায়, খুলো তো দেখি।
এখানে আছে সাপ, কুচিয়া, ব্যাঙ, এগুলো আছে।
এগুলো কি এনে রান্না করে খাইবে?
আমরা ওগুলা খাই।
আতপ চাউলের ভাত আমার একদমই ভালো লাগে না, কিন্তু এবার শ্বশুর বাড়ি যাই আতপ চাউলের ভাতটা আমার এত মজা লাগছে জানি না কেন। আমার হাজবেন্ডকে বলছি কিছু আতপ চাউল নিয়ে আসো, আমার শাশুড়ি দেখি 5-6 কিলো আতপ চাউল দিয়ে দিছে, আর পাহাড়ের গাছের লেবু, পেঁপে সবকিছু নিয়ে আসছে। এই যে এগুলো হয়েছে আতপ চাউল। আমার মা বলছে এগুলোর ভাত কেমন হয়, কিন্তু তাকে আমি এই পর্যন্ত ভাত রান্না করে খাওয়াইতে পারিনি। শহর এলাকায় থাকি সবকিছু কিনে খাইতে হয়, 2টা লেবু কিনতে গেলে 10 টাকা লাগে। আর এই দেখেন
তোমার কোয়া লাগবো কা? আমি আসছি সেটা তোমার কোয়া লাগবো কা?
না, গাড়ির পর, জার্নির পর।
তুমি কে? তুমি কে?
আমি যেই ওই, ঠিক আছে, আমি তোমার প্রতিবেশী হইলেও আমার তোমার জন্য যদি আমার টেনশন হয়, না চিনলে তুমি আমারে, ঠিক আছে।
তোমার কোয়া লাগবো কা? চিনি না আমি তোমার চিনি না।